প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কালাইয়া, বউ গেছে পালাইয়া, মাইয়া একটা ফেলাইয়া, নামটা সুমাইয়া, থাকতো শুধু ঘুমাইয়া। তারপর বিয়ে করলাম বাগেরহাটি পামেলা, নামটার জামেলা, বাধায় শুধু ঝামেলা, কিনে দিছি নকিয়া, পরতো সে পরকিয়া, সেও গেল সাঁতার, ধরছে নতুন ভাতার, স্বামী তাই কাতার। তারপর বিয়ে করলাম ভোলা, নাম তার দোলা, সাথে একটা পোলা। তারপর বিয়ে করলাম যশোর, বউ করতে গেল না বাসর, আমার দুঃখের নাই কিনারা, নাম তার মিনারা। মনে দুঃখে বিয়ে করলাম আবার, যাই এহিমাতপুর সাবার, বউ থাকে ঢাকা, চাই শুধু টাকা, ওই নইলে আমারে পাবা না, নাম তার সাবানা।
তুমি তো বিশ্ব রেকর্ড করে ফেলছো, এরপরে কোথায় বিয়ে করলা?
তারপর বিয়ে করলাম মতিঝিল, বউয়ের নিচের ঠোঁটে আসে তিল, জোটা পরে হাই হিল, মার্কেট করে ঘন ঘন, কেনে আলতা পাউডার লিপস্টিক সোনো, আমার কথা না শোনে শোনে না কোনো, সাজন কুজন তার কাজ, চুলে মাখে গন্ধরাজ, সেও মরল কেন, নাম তার রেনু।
Wow.
তারপর বিয়ে করলাম নরসিংদী ঘোড়াশালে, বউ কতকনা রাইতের কালে, বড় নোটা সারা গালে, নাম তার মিসালে। তারপর বিয়ে করলাম ফেনি, বউ ঝাঁকায় চুলের বেনি, কয় বাড়িতে মারবো সবাইয়া, নাম তার রুবাইয়া, সেও গেল মান সম্মান ডোবাইয়া। তারপর বিয়ে করলাম রমনা, বউ ব্যা ঢেমনা, রাইতে করে ডিউটি, নাম তার বিউটি, আর কব না খুইলে গেছে আমায় ভুইলে, মনে নেই অনেক আশা। বিয়ে করলাম সুনামগঞ্জ ধর্মবাসা, বউয়ের মুখে নাই কোনো হাসি, হচ্ছে তার হাঁপানি কাশি, আসে আবার অ্যাজমা, নাম তার নাজমা। তারপর বিয়ে করলাম নাটোর, দিন রেট করে কটর কটর, দেয় মিথ্যা মামলার হুমকি, নাম তার চুমকি। তারপর বিয়ে করলাম সাতক্ষীরা আশা শোনে, বউ দেখতে লাগে পরিমণি, নাম হলো পাখি, সুন্দরতা রাখি, সেও গেল ফাঁকি, এখন আমার মরতে শুধু বাকি। তারপর বিয়ে করলাম ঢাকা আদাবর, সে করতেছে এখন আমার ঘর, কয় কখনো করবে না পর, নাম তার মৌ, আমার বর্তমান বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা ভিডিও দেখছেন ভালো লাগলে অবশ্যই সবাই লাইক শেয়ার।